সবাইকে আমার নমস্কার। তো চলো আমার কর্মকাণ্ড দেখো আর আমার কথা শোনো, মানে আমি তোমাদের সাথে কিছু আলোচনা করছি। সব কিছুই ব্রহ্ম, এই গাছও ব্রহ্ম, এই মাটিও ব্রহ্ম, আমিও ব্রহ্ম, এই যে টুল, টব, বালতি, জল, সব কিছুই ব্রহ্ম। এই যে ফুল দেখো, ঈশ্বরের কাছে তুলে দেব কি? আর ঈশ্বর তো আমাকে সৃষ্টি করেছে, আমি তো ফুল সৃষ্টি করিনি। যাতে ফুলটার সৃষ্টি আরও ভালো হয় তার চেষ্টা করছি। যাই হোক, কিছু কথা আমার নয়, আমার গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজি, তিনি উনিশশো একাত্তর সালে এই প্রবচনটি দিয়েছেন। তো যাই হোক, অন্য সকল সত্তার জীবন জাগতিক ভোগের জন্য হলেও মানুষের জীবন কিন্তু উচ্চ সাধনার জন্যে, কিছু সূক্ষ্ম, উন্নত তথা উচ্চ চিন্তাভাবনার জন্যে। এমন কিছু বিশেষ বৃত্তি আছে যা মানুষ ও পশু উভয়ের মধ্যেই বর্তমান, কিন্তু মানুষ একটি বিচারশীল পশু। তার্কিকদের এই পুরাতন ধারণা আমরা সমর্থন করতে পারি না। আমাদের বিচারে মানুষ বিচারশীল পশু নয়। যদি বলি মানুষ বিচারশীল পশু, তাহলে মানুষ তো পশুর শ্রেণীতেই পড়ে গেল। হ্যাঁ, মানুষ জীবিত সত্তা, তবে সে পশু নয়। আমরা বলি মানুষের জীবন একটা আদর্শের ধারা প্রবাহের বিশেষ, আদর্শের ধারা প্রবাহ বিশিষ্টযুক্ত মানব সত্তা, এটাই মানুষের জীবন। আর যার মধ্যে কোনো আদর্শ নেই সেই পশু। তা মানুষের কি করণীয়, কি করা উচিত? মানুষের উচিত কেবল আধ্যাত্মিক অনুশীলন করা, কেবল সাধনা করা। কিন্তু শরীর রক্ষার জন্যে তার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি সহ আরও অনেক কিছুই দরকার। আর এসবের জন্যে তাকে জাগতিক কর্ম করতে হবে। আর এই সব জাগতিক কর্তব্য করার সময় স্বভাবতই সে আধ্যাত্মিক কর্ম থেকে বিচ্যুত হয়ে পড়ে। সেই জন্যে মধুবিদ্যা মানে সব কিছুই ব্রহ্ম, এটা মনে রাখার অভ্যাস। সেজন্য মধুবিদ্যা শেখায়, যখন কেউ জাগতিক কর্তব্য করবে তখন তাকে কি করতে হবে না, সে সেই জাগতিক কর্মের উপর ব্রহ্মভাব বা নারায়ণ ভাব আরোপ করতে হবে। তাহলে জাগতিক কর্ম সম্পাদনের সময় বা জাগতিক কর্মে মনোনিবেশ করার সময় কেউ আর বৃথা সময় নষ্ট করবে না, সে আধ্যাত্মিক সাধনা করতে থাকবে, কারণ সেই কর্মের উপর আধ্যাত্মভাব বা ব্রহ্মভাব আরোপ করা হচ্ছে। তোমরা বুঝতে পারছো? জানো তো একটা বিখ্যাত মন্ত্র আছে, পিতৃপুরুষেভ্য নম ঋষি দেবেভ্য নম ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মাহুতানাম।
ব্রহ্মৈব তেন ব্রহ্ম গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা, এর অর্থটা তোমাদের জানা দরকার। মধুবিদ্যার সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক, অর্থাৎ জাগতিক কর্মের উপর ব্রহ্মভাবের আরোপ। প্রথমটা কি? পিতৃপুরুষেভ্য নমঃ। আজ তুমি এই পৃথিবীতে এসেছো, কিন্তু তোমার আগেও তো অনেক মানুষ এসেছেন। আধুনিক মানুষের পূর্বপুরুষ ছিল অস্ট্রেলীয় পিথিসিন নামে এক প্রাচীন জীব, যা আজ থেকে প্রায় দশ লক্ষ বছর আগে এই পৃথিবীতে এসেছিল। সেটা প্লায়োসিন যুগের কোনো একটা সময়। তারপর এসেছে মায়োসিন, অলিগোসিন, মেসোজোয়িক, আর পুরাতত্ত্ব মানুষ অনুসারে এখন পৃথিবীতে চলছে সেনোজোয়িক যুগ। তা তোমরা জানো তো এই পৃথিবীতে কত না মানুষ এসেছে আর চলে গেছে অনেক আগে। তোমরা তাদেরই উত্তরসূরি। তাই পিতৃপুরুষেভ্য নমঃ। যে সমস্ত পিতৃপুরুষ এই পৃথিবীতে এসেছিলেন আর চলে গেলেন, যেসব অজস্র মানুষ, লক্ষ লক্ষ মানুষ গত বছর ধরে এসেছেন, পিতৃপুরুষেভ্য নমঃ। আমি সেই সমস্ত মানুষকে নমস্কার করি, কারণ মানব জাতির ধারা প্রবাহে আমিও একটা সংযোজন। আর ঋষিদেবভ্য নমঃ। এই দীর্ঘ সময়কালে কত মহাপুরুষ কত কিছুর আবিষ্কার করেছেন। মহাপুরুষদের বলা হয় ঋষি। যে মানুষটি পেনিসিলিন আবিষ্কার করেছেন তিনিও ঋষি। আবার যিনি এরোপ্লেন আবিষ্কার করেছিলেন তিনিও ঋষি। মোটর কার, টেলিভিশন এসবও যারা আবিষ্কার করেছেন তারাও ঋষি। এমনি অনেক ঋষি এসেছেন, এমনকি যারা গরুর গাড়ি আবিষ্কার করেছিলেন তারাও তো ঋষি। সেই অন্ধকারময় যুগে যিনি গরুর গাড়ি আবিষ্কার করেছিলেন তিনিও ঋষি। এইভাবে অনেক ঋষি এসেছেন, আর তাদের নিজেদের যুগে তারাই ছিলেন উজ্জ্বল ব্যক্তিত্ব। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে আমরা তাদের স্বীকৃতি দিই বা না দিই, তাদের যুগে তারাই ছিলেন উজ্জ্বল ব্যক্তিত্ব। তাই ঋষি দেবভ্য নমঃ। আমি সেই সমস্ত ঋষিদের নমস্কার করি যারা অনেক কিছু আবিষ্কার করেছেন, আর তাদের সকলের আবিষ্কারের প্রতিশ্রুতি তো ফল প্রতিশ্রুতি তো আজকের এই আধুনিক মানব সভ্যতা। যিনি প্রথমে বয়নের কাজ শুরু করেছিলেন, যার জন্য তোমরা এখন যে এই সোয়েটার পরছ, তিনিও ঋষি। ব্রহ্মার্পণম, আমি এখন ব্রহ্মের উদ্দেশ্যে কিছু অর্পণ করছি। আমি কি অর্পণ করছি? উত্তর হলো শ্রদ্ধা, ভালোবাসা, হৃদ্যতা। তাই ব্রহ্মার্পণম। অর্পণ একটা শুভ কর্ম। কাউকে কোনো কিছু শ্রদ্ধাসহ প্রদান করাকে সংস্কৃতে অর্পণ বলে। এখন এই অর্পণ ক্রিয়াটা বা এই কর্মটা কি না ব্রহ্ম, অর্থাৎ আমি এই অর্পণ ক্রিয়াতেও ব্রহ্মভাব অর্পণ করছি।
তোমরা বুঝতে পারছো, এই ক্রিয়াতেও ব্রহ্মভাব আরোপিত হলো। ক্রিয়াটা হলো অর্পণ করা। আমি কিছু অর্পণ করছি, তা ব্রহ্মার্পণম। অর্পণ ক্রিয়াটাও ব্রহ্ম, কারণ এই ক্রিয়াতেও ব্রহ্মভাব অর্পণ করা হলো, ব্রহ্মার্পণম। ব্রহ্ম হবি, আর যে বস্তুটা আমি অর্পণ করছি তাও ব্রহ্ম। ব্রহ্ম হবি মানে আমি যে অর্পণ করেছি সেই ক্রিয়াটা যেমন ব্রহ্ম, আমি তেমন আমি যা অর্পণ করছি তাও ব্রহ্ম। যা অর্পণ করা হচ্ছে মানে করো এই লাঠিটা অর্পণ করছি, এটাও ব্রহ্ম। ব্রহ্ম হবি। আর কাকে এটা অর্পণ করা হচ্ছে? ব্রহ্মাগ্নৌ, যিনি এই অর্পিত বস্তু গ্রহণ করছেন সেই তৃতীয় সত্তাও ব্রহ্ম, ব্রহ্মাগ্নৌ। ব্রহ্মণাহুতম, আর যে ব্যষ্টি সত্তা বা যিনি অর্পণ করছেন তিনিও ব্রহ্ম, সেই ব্যষ্টির উপরও ব্রহ্মভাব আরোপ করা হচ্ছে। অর্পণ ক্রিয়া, অর্পিত বস্তু যাকে অর্পণ করা হচ্ছে, যিনি অর্পণ করছেন তিনি সবই ব্রহ্মময়। আর ব্রহ্মৈব তেন গন্তব্যম, যে ব্যষ্টি অর্পণ করছেন তার লক্ষ্য বা গন্তব্যস্থলও ব্রহ্ম, অর্থাৎ সেই অর্পিত বস্তুর গন্তব্যস্থলও ব্রহ্ম। আর সেই ব্যষ্টি সত্তা কখন ব্রহ্মের সঙ্গে মিশে যাবেন, ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাবেন? অর্পণকারী এই পৃথিবীতে আছেন ব্রহ্মের কর্তব্য করার জন্যে। এই ব্রহ্মকর্ম সম্পাদন করে তিনিও ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাবেন। ব্রহ্মৈব তেন গন্তব্যম মানে ব্রহ্মই লক্ষ্য, অর্পণকারীর লক্ষ্য। আর তিনি কখন মিশে যাবেন? ব্রহ্মকর্ম সমাধিনা, তিনি তার ব্রহ্ম নির্দিষ্ট কর্তব্য সম্পূর্ণ করার পর ব্রহ্মের সঙ্গে মিলেমিশে এক হয়ে যাবেন। তো আমার এই কর্মটাও আজকে সেই ব্রহ্মের উদ্দেশ্যেই। আমার এই গাছ ব্রহ্ম, আমার এই টব, এই জল, বালতি, কুর্নি, আমি নিজে সবই ব্রহ্ম। এরপরে আলাদা করে আমার ফুল বেলপাতা দিয়ে ঈশ্বর পুজো করে ব্রহ্ম পুজো করার সত্যি কোনো প্রয়োজন নেই। আমার প্রতিটা কাজই ব্রহ্মের উদ্দেশ্যে। আমি নিজে যে খাই সেটাও ব্রহ্ম এবং ঈশ্বরকে অর্পণ করা, এবং নিজেকে যত্ন করিও সেই অর্থে। এছাড়া আমার আর কিচ্ছু নেই। সর্বং খল্লিদং ব্রহ্ম, সবই ব্রহ্মময়। নমস্কার।